আসন্ন পুজোর মুখে ঝালদা নামোপাড়ায় চালু হল পি লেদার্স জুতোর নতুন শোরুম। বুধবার ফিতে কেটে উদ্বোধন করেন ঝালদার পৌরপ্রধান সুরেশ আগরওয়াল, সঙ্গে ছিলেন উপ পৌরপ্রধান সুদীপ কর্মকার। উদ্বোধনী দিনে বিশেষ অফারে 1000 টাকার কেনাকাটায় প্রথম 500 জন ক্রেতাকে দেওয়া হবে উপহার। কর্ণধার সোমনাথ গোস্বামী জানান, এক ছাদের তলায় পুরুষ ও মহিলাদের জন্য ফ্যাশনেবল জুতো, চপ্পল, belt, money bag, ladies bag ও স্কুল ব্যাগ মিলবে। দাম শুরু 99 টাকা থেকে 1250 টাকা পর্যন্ত। স্থানীয়দের আশা, এটি পুজোর কেনাকাটার নতুন গন্তব্য হয়ে উঠবে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। লক্ষ্মী কালেকশন, মেন রোড, ঝালদা আনন্দ বাজার, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
পূজা শারদীয়া উপলক্ষে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। শারদীয়ার পূর্বে এই যে পূজা আগত দুর্গা পূজা, এভাবে একটা ব্র্যান্ডেড জুতোর দোকান কিন্তু উদ্বোধন হয়েছে, এটা আমাদের জন্য একটা খুশির ব্যাপার। কারণ ঝালদা পৌর এলাকাতে ব্র্যান্ডেড জুতার দোকান কিন্তু ছিল না। বিগ বাজার ইত্যাদি মল কয়েকটা থাকা সত্ত্বেও কিন্তু কোনো জুতা, চপ্পল ইত্যাদির কোনো ব্র্যান্ড দোকান ছিল, কিন্তু ব্র্যান্ড নেমের কোনো দোকান ছিল না। আজ আমাদের গোস্বামী বাবু, যাদব প্রচেষ্টা, ঝালদাবাসীর আকাঙ্ক্ষা পূর্ণ হতে চলেছে। এই আজ যে জুতোর দোকান খুলেছে, আর আজকে তো শুনেছি বাম্পার অফারও আছে, অনেক ডিসকাউন্টও আছে। তো আমি ঝালদাবাসীকে আবেদন করবো, এই সুবর্ণ সুযোগ হারাবেন না। আপনারা আজ মানে 4 দিন আগে কিনলেও কিনতে হবে, আর আজ কিনলেও কিনতে হবে, 4 দিন পরেও কিনতে হবে। তো আজকের এই যে সুযোগ বা বেনিফিটের একটা যে সুযোগ পেয়েছেন, সেটা হাতছাড়া করবেন না। কারণ আমি যেমন দোকানদারের পক্ষে, তেমন আমি নাগরিকেরও পক্ষে। তাই আমি নাগরিকদের আবেদন করবো ঝালদা পৌর এলাকায় যে সবাই কিন্তু এসে দলে দলে আসুন, বাড়ির মেয়ে ছেলে সবাইকে নিয়ে আসুন এবং নিজের প্রয়োজনীয় জুতো, যেটা হয়তো 4 দিন পরে কিনতেন, আজকে কিনতে গেলে যখন বাম্পার অফার আছে তখন এটা সুযোগ নেন।
এখানে
এই দোকান যেটা হয়েছে, আমার শুভেচ্ছা থাকলো, দিন পর দিন উন্নতি করুক। আমার বাড়ির সামনে দোকান, এটা আমারও একটা ভালো দিক যে আমার বাড়ির সামনে একটা নতুন ওপেনিং হয়েছে।
আমাদের খুব ভালো লাগছে।
আপনার ব্যাগ, জুতা, বাচ্চাদের জুতো, তারপরে আপনার পার্স, তারপরে ওয়ালেট, তারপরে বেল্টি সবই পাওয়া যাবে। আমার দাম স্টার্টিং হচ্ছে আপনার 99 টাকা থেকে, সবচেয়ে হাইয়েস্ট হচ্ছে আপনার 1250। এবং আপনার 1000 টাকা যদি আপনি কেনাকাটা করেন তাতে আপনার একটা 300 টাকার ব্যাগ ফ্রি।
এই অফারটা কতদিন?
এই অফারটা আপনার প্রথম 500।
500।
আপনারা আসুন, দাম খুবই কম এবং আপনাদের সুবিধার্থে এটা করা হয়েছে।
পুজোর মুখে এই বিপণীর উদ্বোধন হলো। প্রথম দিনেই যেটা দেখা যাচ্ছে যে প্রচুর ক্রেতা আজকে এখানে ভিড় জমিয়েছেন। আপনাদের কি মনে হচ্ছে, ব্যবসা কি জমবে?
একদম মনে হচ্ছে ক্রেতারা যা চাইবে সেটাই তো হবে। আমাদের আর কিছু নেই। হ্যাঁ, সেই তাদের কথা ভেবেই তো আমরা সেইভাবে দাম রেখেছি এবং সেই দাম যা আছে তাদের একদম সবার জন্য মধ্যবিত্ত এবং সবার জন্য ওটা সমান।